জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে
হ্যাঁ আল্লাহ যেভাবে চলে আল্লাহর রহমতে টুকটাক ভালোই চলে যাচ্ছে ভাই।
ভাই? নতুন মাস, আজকে হলো একই এপ্রিল, এই একই মার্চ দুই হাজার চব্বিশ, রোজ ভাই বুধবার চলে আসছি ভাই আপনার খামারে ভাই।
হ্যাঁ আইসেন দর্শকের আমি কিছু গাভী দেখাবো, দেখান দর্শকের।
ভাই মাসের নতুন, আজকে মাসের ফার্স্ট দিন ভাই,
হ্যাঁ ফার্স্ট দিন আমি জিনিসও ফার্স্ট আনকমনে দেখাবো। হ্যাঁ আনকমনে দেখাবো।
আনকমনে দেখাবেন। আচ্ছা, সবগুলো কি ইন্ডিয়ান গাভী থাকবে এর ভিতরে ভাই?
হ্যাঁ সব ইন্ডিয়ান ক্রস গাভী ভাই।
ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান বড় ক্রস গাভী।
আচ্ছা, আপনি এর আগেও যে ভিডিও দেখাইছিলেন সবগুলো ইন্ডিয়ান গাভী দেখাইছিলেন।
হ্যাঁ সবগুলো ইন্ডিয়ান ক্রস গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভীতে প্রচুর চাহিদা আছে ভাই।
হ্যাঁ প্রচুর চাহিদা মানে ভাই আমি জিনিসই কিনি আনকমন কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, আনকমন
হ্যাঁ আমার জিনিস মনে করেন দর্শক দেখলে বুঝতে পারবে যে জহুরুল ভাই আসলে কেমন গাভী দেখায়, কেমন রেটে বিক্রি করে।
কেমন গাভী দেখায়?
মানে অন্য অন্য খামারে তেন সবসময় আমার তেন কমে কিনতে পারবে ভাই।
জি জি জি, কমে কিনতে পারবে।
হ্যাঁ কমে কিনতে পারবে।
আপনি গাভী নিয়ে আসেন চার পাঁচটা ছয়টা গরু নিয়ে আসেন, কিন্তু ভালো জাতমান দেখে নিয়ে আসেন তো ভাই।
হ্যাঁ ভালো জাতমান দেখলে আমার জিনিস দর্শকের দেখান আগে, দর্শক দেখুক যে আসলে জহুরুল ভাই যা বলতেছে সত্য নাকি।
জি জি জহুরুল ভাই, এখন তো ভাই পাবনা জেলায় অনেক প্রতারণা শুরু হয়েছে।
প্রতারণা মানে ভাই এখন দেখেন কিছু কিছু খামারি আছে মনে করেন একটা লিগেল গরুর দাম আছে দুই লক্ষ আশি হাজার, সেই গরুর ব্যস্ত আছে এক লক্ষ, ভিডিও মারি দিয়ে এক লক্ষ আশি বেশি বায়না এসছে।
জি আচ্ছা, এটা কি খামারিরাই করতেছে?
হ্যাঁ এটা যাদের বলতে না কিছু খামারি আছে মনে করেন হ্যাঁ গরু বাছুর নেয় মনে করেন, ওরা মনে করেন বলতেছে এক লাখ আশি দেন, দশ হাজার বায়না লেছে।
অসদয় ব্যবসাদার, গরু বাছুর নাই ভাই। জি
নেওয়ার পর আসি মনে করেন গরু পাচ্ছে না, আসি খারাপ ব্যবহার করতেছে, অন্য গরু দিচ্ছে, মনে লোক কিনে দিচ্ছে।
জি
সেজন্য বোধ হয় পাবনার কিছু কিছু খামারিরা মনে করেন পাবনার একটা বদনাম আছে এসব খামারিদের জন্য।
বদ আচ্ছা আচ্ছা
ভাই আপনার যে যেখান থেকে কেনেন মানুষ চেনবেন, জাতমান চিনি সহজনের লোক পাঠানোর চেষ্টা করবেন ভাই।
আচ্ছা, সরজমিনের লোক পাঠায় দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ আবার হচ্ছে মনে করেন আপনি বলতে যে ভাই দশ হাজার টাকা দেন, আমার ভাই যাচ্ছে কি আমার চাচা যাচ্ছে, আপনি বাসায় যায় আমি টাকা নিয়ে আসতেছি, কিন্তু জীবনেও যাবিলা না।
জি জি আচ্ছা
আপনি দশ হাজার মোট টাকা যদি লাগাতে পারেন তাহলে গরু যাবে না, না পারলে গরু যাবিলান ভাই।
জি আচ্ছা, গাভী গরু খেতে যদি দশটা টাকা বাকি থাকে কোনোদিনও কোনো গাভী যাবে না ভাই,
আপনি তো নিজেও জানেন কোনো খামারই যাবে না ভাই, কিন্তু এটা প্রতারণার শিকার হবেন যদি বলে বাকি দশ হাজার টাকা দেন আপনি বাসায় দাঁড়িয়ে আসবেন।
যাবে না। হ্যাঁ আচ্ছা, এগুলো সব প্রতারণা।
এসব করেন না ভাই, এটা লোভে পড়েন না, লোভে পড়লে আপনি সর্বনাশ হবে, পরে মনে করেন পাবনা বদনাম হবে ভাই।
আচ্ছা, কয়টা গাভী দেখাবেন জহুরুল ভাই?
আজকে চারটা দেখাও ভাই।
চারটা গাভী দেখাবেন। দুধের গাভী কয়টা আছে?
হ্যাঁ চারটা, দুধের গাভী তিনটা, একটা বকনা ভাই।
দুধের কি গ্যারান্টি থাকবে তিনটে গাভীরই?
হ্যাঁ অবশ্যই ভাই, তা গাভী গরু যদি দুধেরই গ্যারান্টি না থাকে তাহলে গাভী গরু কিসের জন্য?
জি, তাহলে চলেন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়ালের এক নম্বরে জহুরুল ভাই একটা গাভী নিয়ে আসছেন, বড়সড় একটা গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা আপনি কঙ্কর জাতের গাভী ভাই।
কঙ্কাস জাতের গাভী।
হ্যাঁ কঙ্কর জাতের গাভী।
এটা কি ভাই ইন্ডিয়ান গাভী?
হ্যাঁ এটা ইন্ডিয়ান গাভী। মাথাটুক দর্শক দেখান, দেখেন শিংটা, মাথাটা দেন কতটুক,
জি, মাথাটা, জি মাথাটা ছোট মাথা, শিংগুলো ভাই শিংগুলো তো মোটামুটি এক ফিটের মতো লম্বা,
ঘাটটা ছোট। হ্যাঁ এটা তো কঙ্কর জাতের গাভীগুলো শিং একটু বড়ই হয় ভাই।
বড়ই হয় না? দাঁতে কয়টা আছে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত ভাই।
দ্বিতীয় বাচ্চা চার দাঁত।
হ্যাঁ চার দাঁত,
সাথে কি বাচ্চা আছে?
সাথে শাল বাচ্চা ভাই। বাচ্চারা দেখেন তিন দিন বয়স।
জি, তিন দিনের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন বাচ্চাটা কি এখনই মনে হয় চল্লিশ কেজি ওজন হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই লাভি কি এখনো আছে?
হ্যাঁ লাভি কাঁচা, তিন দিন করে বাচ্চা লাভি পাবে ভাই।
এই যে কাঁচা লাভি এখনো দেখা যাচ্ছে। তিন দিন বাচ্চাটার বয়স।
হ্যাঁ তিন দিন বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা ভাই?
হ্যাঁ শাল বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
দেখেন পা হাত পা গুলো মোটা কত দেখেন দর্শক ভালো করে দেখান।
এগুলো ভবিষ্যৎ আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভবিষ্যৎ আছে ভাই।
চার দাঁতের গাভী ভাই, এমনি তো উলান পালানে হাত দিতে দেয়?
হ্যাঁ ভাই একটা পাও তোলে না ভাই।
আচ্ছা, একটা পাও তুলে না না?
দেখেন যে বিন্দি সে বিন্দি টানুর কিচ্ছু করবে না ভাই।
জি, দর্শকরা দেখতে।
আপনি মাঠে ঘাটে সব জায়গা বাইকে দোয়াতে পারবেন ভাই।
আচ্ছা, আর এসব ইন্ডিয়ান গাভী কিন্তু ভাই সবসময় ছেড়ে দেওয়া থাকে, রোদ বৃষ্টি নাই, ঝড় বৃষ্টি নাই, সবগুলো আবার।
হ্যাঁ মাঠে সব তো ইন্ডিয়াতে মন কান গলায় দড়ি দেওয়া থাকে না ভাই।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। বানগুলো তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, চারটা বাটি চার ধারে ছাড়ানো আছে।
হ্যাঁ বানগুলো খুব সুন্দর ভাই। হ্যাঁ চারটা বাজে চার জায়গায়।
ভাই বাচ্চা ছেড়ে দেখে একটু বাটগুলো টেনে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই,
টেনে দেখায় দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন আমরা বাচ্চারা ছেড়ে একটু বাটগুলো টেনে আপনাদের দেখাই দিচ্ছি। ইন্ডিয়ান কঙ্কাস জাতের গাভী, এগুলো সচরাচর সেরকম দেখা যায় না,
মানে খুব কম পাওয়া যায় ভাই।
খুব কম পাওয়া যায়। আর আপনি বলেন সবসময় আনকমন
হ্যাঁ আমার কাছে সবসময় আনকমন কিছু থাকেই ভাই,
ভাই, আপনি গাভী সংগ্রহ করেন একটু কম, কিন্তু ভালো জাত মান সংগ্রহ করেন না।
কিন্তু যে ভালো জিনিস হয় আমি সংগ্রহ করি না ভাই।
আচ্ছা, দর্শকরা দেখ।
এই দেখেন ভাই, মাঠে ঘাটে যেখান সেখান বসে দোয়াতে পারবেন, দেখছেন
জি জি, দুধ ধারবারগুলো দুধগুলো মাশাআল্লাহ না ভাই, এসব কবি জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে না ভাই?
মা সেই লবণ ভাই, দেখছেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জহুরুল ভাই এই গরুটার একদম জেনুইন দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
এটা আপনি তেরো থেকে চোদ্দ লিটার গ্যারান্টি ভাই।
তেরো থেকে চোদ্দ লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ চোদ্দ লিটার সারা বাংলাদেশ ভাই। দুই দিন থাকে দুধ দহন করলে ভাই সমস্যা নেই।
চোদ্দ দুদিন থেকে চোদ্দ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ দুই দিন থাকে চোদ্দ লিটার দুধ বুঝ করে নিতে।
দামটা কেমন চাচ্ছিলেন জহুরুল ভাই?
এটা দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ এক লক্ষ সত্তর ভাই। আমি হ্যাঁ তার শাল বাচ্চা সহ দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকা, এত বড় গাভি দেখেন কোথাও পাওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যেই নিবে যে দাম চাইলেন জহুরুল ভাই, দাম দর কি চলবে?
হ্যাঁ হালকা দুই এক হাজার সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, হালকা দুই এক হাজার টাকা সম্মানী করে সিরিয়ালের এক নম্বরে এই গাভীটা নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ এক নম্বর গাভিটা, হ্যাঁ কোনো রিস্ক নেই ভাই। দেখেন আমার গরু কোনো অসুখ বিসুখ কোনো কিছু নাই ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিমান্ডের গাভী, যেই নেবেন অবশ্যই জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুটা সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ।
দেখেন
জহুরুল ভাই একটু খুলে একটু হাঁটায় দেখায় দেন, হয়তো ভাই এসব ইন্ডিয়ান।
হ্যাঁ দর্শক হাঁটা হুটে সব দিক দিয়ে দেখান।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একটু লাভঝাপ পারতে পারে গাভীটা, বাহি বাহিরের গাভী। সিরিয়ালের দুই নাম্বারে জহুরুল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো একটা গাভী কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান মহিষী অস্ট্রেলিয়া ভাই।
ইন্ডিয়ান মহিষে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ মহিষী অস্ট্রেলিয়া
ভাই এইসব গাভী তো খুব পাওয়া যায় না সচরাচর।
ভাই, এটা হঠাৎ মেলে ভাই, অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা গাভীটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা এটা উলান পালান দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ
আরে এই উলান না পাইছে ভাই, পুরো ঝুল।
সে ভাই দুধ আছে বাইশ লিটার দুধ ভাই।
বাইশ লিটার, সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দর্শকরা দেখেন একদম জেনুইন বাইশ লিটার দুধ পাবেন। চামচাগুলো টান দেন তো দর্শক ভাই দেখাই।
যেখানে টানবেন সেখানে বলবে, ছয় ইঞ্চি করে বলতে ভাই, ছয় ইঞ্চি করে বলতে দেখেন,
বাস দর্শকরা দেখ, আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন চার দাঁতের গাভী না, চার দাঁতের গাভী, সাথে কি?
দেখছেন? হ্যাঁ চার দাঁত। এসব গরুগুলো মনে করেন পাওয়া গেছে, এখনো বেশ পাইনি ভাই। বেশ পাইলে মনে করেন দুই দিন খালি ভাই বিশাল গাবে হবে।
জি আচ্ছা সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ সব বড় ক্রস গাবে ভাই।
সাথে কি বাচ্চা আছে এটা?
এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আজ বাইশ দিন হচ্ছে ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই? বাচ্চারা বয়স আজকে বাইশ দিন।
হ্যাঁ বাইশ দিন।
আচ্ছা তার মানে এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ পরিপূর্ণ চলে আস।
আচ্ছা মাশাআল্লাহ, দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন একটু বাচ্চাটা টান দিয়ে দর্শক,
হ্যাঁ বাচ্চাটা আমি দর্শক টাইমে দেখাচ্ছি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটা আপনারা টান দিয়ে সুন্দরভাবে দেখাই দিচ্ছে মাশাআল্লাহ। দর্শক তার মানে দোয়ায় প্রচুর মজা আছে ভাই।
কত সুন্দর নরম বাট দেখছেন ভাই। হ্যাঁ প্রচুর মজা, মানে মাঠে ঘাটে সব জায়গায় দহন করতে হবে ভাই, দেখছেন?
জি
আর খুব ঠান্ডা, মা বোনরা সব দোয়া খেতে হবে ভাই,
জি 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 সবাই দহন করবে, লালন পালন করবে, খাইতে পারবে।
দেখছেন? টানে টানে এক পোয়া করে বেড়াচ্ছে ভাই,
জি ভাই এটা কি সারা বাংলাদেশ কি বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে?
দেখছেন? হ্যাঁ সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় আছে গাভি গরু কিনতে হলে সহজে আসে দুই দিন থাকে দহন করলে এটাই উত্তম হবে ভাই।
জি দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এর দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার।
দাম দর চলবে ভাই?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে জহুরুল ভাই নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক নাই।
হ্যাঁ আশা করছি যে কোনো প্রান্তে পোষানোর দায়িত্ব আমাদের ভাই।
আচ্ছা তাই জহুরুল ভাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বারে জহুরুল ভাই আরও একটা বিগ বডি সাদা কালো রঙের গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। জহুরুল ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান
আপনি ভাই ভ্যারাইটিস গরু রাখেন ভাই,
ভাই। এটা দেখেন ও দাঁতে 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 হয় না গরুটা, দেখেন কত বড় গরু।
অদাতেই ভাই এত বড় গাভী, দাঁত কি ধরে দেখানো যাবে?
হ্যাঁ এত ও দাঁতে দেখেন এত বড়, তাহলে হ্যাঁ দর্শকের দাঁত ধরে দেখা দেবো আমি ভাই।
আচ্ছা, দর্শকেরা যদি আসে দাঁত ধরে দেখে নিতে পারবে,
অবশ্যই ভাই, আগে দাঁত ধরে দেখবে যে আসলে জহুরুল ভাই কথা কাজে আছে মিল আছে কিনা।
মিল আছে কি না? জি জি জি, দাঁত ধরে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দাঁত ধরে, খালি দাঁত না, আপনি আমি যেটা বলেছি সেটা যদি কথা কাজে মিল না হয় তাহলে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জহুরুল ভাইয়ের সাথে কি বাচ্চা আছে গাভীটার?
এটা ষাঁড় বাচ্চা ভাই, দেন বাচ্চাটাও মার মতনই হয়েছে ভাই।
মায়ের মতনই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ মায়ের মতনই ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন হচ্ছে ভাই।
দশ দিন।
হ্যাঁ দশ দিন।
দুধ কি জহুরুল ভাই পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ আমি উনিশ লিটার মতন চলে আসে সারাদিনে ভাই।
ভাই সারাদিনে উনিশ লিটার।
হ্যাঁ উনিশ লিটার।
ভাই আমরা দুই নম্বরে যেটা দেখাইলাম, দুই নম্বর সে তিন নম্বর গাভীটা কিন্তু অনেক বড় গাভী।
হ্যাঁ অনেক বড় গাভী, এটা মনে করেন দাঁত হয় না এখনো, এটা অনেক বড় গাভী হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়।
দর্শক দেখলে বুঝতে পারছে জহুরুল ভাই আসলে বড় গরুগুলো ভাই ক্যামেরায় মনে করেন সুন্দর দেখা যায় না।
হ্যাঁ জানি, এগুলো গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ এগুলা গাভী নিতে হলে আমার সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দুই চার দিন থেকে দু হাত ধরে দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ দুই চার দিন দেখে দাঁত ধরে সব কিছু করতে আমি কথা কাজে মিল হয় নেবে, তাছাড়া নেবে না ভাই।
আচ্ছা জহুরুল ভাই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে ভাই তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ তিন লক্ষ দশ হাজার।
দাম দর কি চলবে ভাই?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা দাম দর করে নিতে পারবে, আর এমনি যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না।
না ভাই আশা করি ইনশাল্লাহ কোনোদিন কোনো রিস্ক হয় না, ইনশাল্লাহ হবেও না।
আচ্ছা, যে দর্শক ভাই আসবে না তাদের নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন,
যারা আসতে পারবে না তাদের আমার নিজের দায়িত্ব পোষা দিই ভাই।
নিজের দায়িত্বে গোটা পৌঁছায় দেবেন।
হ্যাঁ আমরা রাখাল সহ যাই ওনার বাসায় পোষা দিয়ে আসি।
জি জহুরুল ভাই তাহলে সাইড করে দেন। পরবর্তী চার সিরিয়ালের চার নম্বরে ভাই আরও একটা সুন্দর লাল রঙের বকনা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। ভাই কি জাতের এটা?
এটা বাহামা বকনা ভাই।
ব্রাহ্মা।
হ্যাঁ বাহামা।
ব্রাহ্মা একটু বৈশিষ্ট্য বলে দেন।
দেন এই গলা কম্বল মাথার গেটা পা হাত পা লাভিগুলা দেখেন যথেষ্ট পরিমাণ, আর যা লাগে আল্লাহ তাই দেশে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে আসছে ভাই?
না এটা এখনো দাঁত হয় নাই ভাই, এটা যে কোনো টাইম হেঁটে আসবে ভাই।
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ যে কোনো টাইম হেঁটে চলে আসবে।
মাশাআল্লাহ, দর্শক যদি দেখে শুনে নেয় দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে যে এসব গাভীগুলো মনে করেন যারা নতুন জাত উন্নয়ন করবে তাদের জন্য পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, যারা গাভী গরুর জাত উন্নয়নে কাজ করতে চায় তারা এসব বকনা দিয়ে জাত উন্নয়নের কাজটা করতে পারবে ভালোভাবেই।
হ্যাঁ এটা ভালোভাবে জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে ভাই।
আচ্ছা জহুরুল ভাই, এইটার প্রেগনেন্ট কি আছে এখনো?
না এটা এখনও প্রেগনেন্ট আমি বলেছে প্রেগনেন্ট আছে, কিন্তু আমি চেকে পাই নাই, সেজন্য প্রেগনেন্টের কথা বলবো না ভাই।
আচ্ছা, মানে উনি যে আপনি তো বর্ডার ক্রস করছেন, এটা
জি এটা বড় ক্রস।
বর্ডার ক্রস হয়তো উনি বলছিল প্রেগনেন্ট আছে, কিন্তু আপনি চেক দিয়েছেন বাসায়, চেক পান নাই, সেরকম দর্শকদের যেটা লিগ্যাল সেটাই বলছেন।
না আমি চেক পাইনি ভাই। হ্যাঁ সে যেটা লিখে সেটাই বলবো ভাই।
আচ্ছা, এখনো হিট আসতে কতদিন সময় লাগতে পারে জহুরুল ভাই?
যে কোনো টাইমে হেঁটে আসবে ভাই, যে কোনো টাইমে।
যে কোনো সময়। তার মানে এখন নিলে লাভ হবে কি দর্শকরা চাইলে তার?
মানে আমার এখন নিলে যে নতুন জাত উন্নয়নের জন্য তৈরি করবে সে মনে করেন ব্রাহ্মা বীজ হোক আর যে বীজই হোক, আপনি নতুনভাবে বীজ দিয়ে উন্নত করতে পারবে ভাই। সবাই তো মনে করেন ব্রাহ্মা বীজ পায় না, আর ব্রাহ্মা বীজ আপনি গ্রামের লোক দিতে পারেও না।
জি জি জি। আচ্ছা, যদি এই যে আমরা অনলাইনে দেখি একটা গাভীর পনেরো লাখ ষোলো লাখ টাকা বিক্রি হয় ব্রাহ্মা সারগুলো, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো ব্রাহ্মা বক না।
হ্যাঁ ব্রাহ্মা,
আশা করি হান্ড্রেড একটা যদি ব্রাহ্মা সার দেওয়া হয় ইনশাল্লাহ হান্ড্রেড
হ্যাঁ যদি বীজ মনে করেন হান্ড্রেড দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ হান্ড্রেডই বাড়াবি ভাই, হান্ড্রেড ব্রাহ্মাই হবে।
হান্ড্রেড ব্রাহ্মাই হবে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। দাম দর কি চলবে জহুরুল ভাই?
হ্যাঁ দুই এক হাজার সম্মানই করা যাবে ভাই।
দুই এক হাজার টাকা সম্মানী করে সিরিয়ালের চার নাম্বার বকনা গাভীটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি ভাই আমার সাথে দরদাম করে।
তাহলে সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন।
সর্বশেষ জহুরুল ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, যেহেতু আমরা পিট পিট এক নাম্বার থেকে শুরু করে চার নাম্বার পর্যন্ত গাভী বকনা সব দেখাইলাম, দর্শকদের কিছু কথা বলেন।
দর্শকের আমি বারবারই করলি ভাই, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, জীবনেও ঠকবেন না ভাই।
আচ্ছা
মানে গাভী গরু পাইলে কোনোদিনও লস হবে না।
আচ্ছা, সরজমিনে এসে জি
যদি আসি জাত মান নিজে হাতে দুধ দহন করলে যাতে কোনোদিনও লস হবে না ভাই।
আচ্ছা, দুধ হাতে নিজে হাতে দুধ দহন করবে, জাতমান দেখবে, দেখে শুনে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিলে যাতে জীবনেও লস হবে না। আর প্রবাসী ভাইরা মনে করেন জায়গায় বসে থাকি কিনতেছে, বায়না দিচ্ছে, খালি নাম আছে ছোটো ব্যাপারী বায়না মায়ের হয়ে যায় ভাই, দিলি পা বায়না মায়ের হয়ে যায়, দেখে শুনে দেন।
আচ্ছা, অনেক
কিন্তু অরিজিনালি ভাই এটা হচ্ছে ভুল।
ভাই যারা প্রতিনিয়ত ভিডিও দেয় আর যারা প্রতিনিয়ত গাভী গরু দেখায় তাদের দেখলেও বোঝা যায় যে প্রকৃত খামারি কিনা।
আপনি দেখেন প্রত্যেক সপ্তাহে একটা দুইটা করে রেগুলার প্রতিবেদন, আর কিছু না গরু আনতেছে, সেল আছে, আবার বেচতেছে
ভিডিও কিন্তু রেগুলারই দেন, আর আপনি কিন্তু একই জায়গায় ভিডিও করান ভাই, কোনো নন কোনো জায়গায় নিয়ে যান না গরুগুলো।
ভাই। একই জায়গায় আমার সাথে রাত তিনটের সময় দুটোর সময় ফোন দেয়, তাও আমি দেখা দেবো।
আপনার ঘরের সাথে কিন্তু, ঘরের সাথে বাড়ির ভিতরে খামার, আপনার রুমের সাথে গরু খামারটা।
আমার খামার আমার ঘরের সাথে কি বাড়ির ভিতরে ভাই। হ্যাঁ আর যাদের মন করেন গরু নয় তারা মন করেন বলে যে ভাই এখন রাতে খামার একটু দূরে, আমি যেতে পারতেছি না, কাল সকালে দেন, ওটাই মন করেন প্রতারণার ফাঁদে পড়বেন।
অনেক বাহানা দিবে। জি আচ্ছা, এটা অনেক বাহানা দিবে দর্শকরা।
হ্যাঁ গয়না দেবেন।
আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শকরা যারা ভালো, যারা প্রকৃত খামারি তাদের থেকে গরুগুলো ক্রয় করার চেষ্টা কথা বলতে চায়।
হ্যাঁ দেখে শুনে জাতমান দেখে কিনতে হবে, লোক বুঝে কিনতে হবে, তাতে কিনলে কোনোদিন ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জহুরুল ভাই আজকে কি এই চারটাই দেখাবেন?
আজকে চারটায় দেখাবো ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।